হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগতম H T M L Bangla টিউটোরিয়ালসের আজকের পর্বে। তো শুরুতে আমরা ডব্লিউ থ্রি স্কুলে চলে যাই। তো ডব্লিউ থ্রি স্কুলে আসার পর আমরা এইচটিএমএল এই সেকশনে যাব। তো এখানে আসার পর আমরা গত ক্লাসে পেজ টাইটেল, তারপর লিস্ট এইগুলা দেখেছিলাম এবং আজকে আমরা সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা ক্লাস করব। এটা খুবই গুরুত্বপূর্ণ এবং এইটা যদি আপনি বুঝে ফেলেন তাহলে আপনার জন্য এইচটিএমএল লেআউট ডিজাইন করা, ওয়েবসাইট ডিজাইন করা, একদম কোডিং করে এটা খুবই ইজি হবে এবং এইটা আসলেই ইজি, জাস্ট আপনাকে একটু মনোযোগ দিয়ে ক্লাসটা করতে হবে। তো আজকে আমরা শিখব এইচটিএমএল ডিভ। তো এইচটিএমএল ডিভ খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমরা যখন একটা ওয়েবসাইটে লেআউট বানাই কিংবা ডিজাইন করি, এটা মূলত অনেকগুলো সেকশনে ভাগ করা থাকে এবং এই সেকশনগুলো মূলত এক একটা ডিভ। তো আমি এই যে থিওরিক্যালি বলতেছি এইটা আপনারা খুব একটা বেশি বুঝবেন না, কারণ আপনারা নতুন শুরু করেছেন। আবার আমি যদি তাদের এই ডকুমেন্টেশন পরে পরে আপনাদেরকে বুঝাই তাহলেও আপনাদের কাছে কমপ্লেক্স মনে হবে। তার চেয়ে ভালো হয় যে আমি যদি আপনাদেরকে একদম একটা রিয়েল লাইফ এক্সাম্পল দিয়ে বুঝাই। তো এর জন্য আমরা একটা ওয়েবসাইটে চলে যাই। আমরা এখানে একটা ওয়েবসাইট আছে, এটা হচ্ছে মূলত একজন দাবা খেলার ট্রেনিং এক্সপার্টের ওয়েবসাইট। তো এই ওয়েবসাইটটা যদি আমরা দেখি, এই ওয়েবসাইটটা মূলত বিভিন্ন সেকশন এবং বিভিন্ন ডিবে ভাগ করা। ফর এক্সাম্পল আমি লাইট শটটা ওপেন করি। ওপেন করার পর এই ওয়েবসাইটের প্রথমে যে জায়গাটা আছে এটা হচ্ছে হেডার সেকশন, এটা একটা সেকশন এবং এইটা হেডার ডিপ দিয়ে ভাগ করা, কিংবা এইটা একটা ডিপ আমরা ধরে নিতে পারি। ওকে, তারপর আমরা একটু নিচে চলে যাই। এই যে এইখানে একটা সেকশন দেখতে পাচ্ছেন, এটাকে বলে ফুটার সেকশন। এইটা একটা ডিপ দিয়ে ডিফাইন করা কিংবা মার্ক করা আছে এবং এই ডিপের মধ্যে আবার অনেকগুলা ডিপ আছে, অর্থাৎ একটা ডিপের মধ্যে অনেকগুলা ডিপ থাকতে পারে, এটা খুবই কমন। এবং আমরা যদি এইখানে আবার দেখি যে welcome section, এইটা একটা স্লাইড সেকশন কিংবা ডিপ দিয়ে ভাগ করা। তো এইখানে আমরা এইভাবে না করে এক পেইন্ট টুল ওপেন করি। ওপেন করার পর আমি যদি আপনাদেরকে একটু মার্ক করে দেখাই তাহলে আপনাদের জন্য ইজি হবে বিষয়টা বুঝতে। তো আমরা এইখানে নিয়ে আসলাম। তো একটা ওয়েবসাইট নিয়ে যখন আমরা কাজ শুরু করি, প্রথমে একটা ওয়েবসাইট তো হচ্ছে মূলত একটা একটা ওয়েবসাইট হচ্ছে মূলত অনেকগুলা সেকশন কিংবা ডিভের সমন্বয়, অর্থাৎ অনেকগুলো সেকশন এবং ডিভের সমন্বয় মূলত একটা ওয়েবসাইট হয়। তো একটা ওয়েবসাইটের প্রথমে যে জিনিসটা থাকে, একটা হচ্ছে এটার হেডার এবং ফুটার এবং মেইন বডি, অর্থাৎ একটা ওয়েবসাইট মূলত একটা পেজ, আমরা এটাকে একটা পেজ ধরতে পারি একটা ওয়েবসাইটের, এবং এই পেজের মূলত তিনটা সেকশন থাকবে, তিনটা ভাগ থাকবে। ও আর এই তিনটা ভাগ কি সেই জিনিসটা আমি আপনাদেরকে দেখাই। একটা হচ্ছে হেডার, আমরা যদি একটু এইভাবে ভাগ করি যে উপরে যে অংশটা থাকবে এটা হচ্ছে হেডার। এখানে মূলত সাইটের লোগো, মেনু এবং অন্যান্য কুইক কল টু অ্যাকশন থাকে একটা ওয়েবসাইটের, এবং নিচে যে সেকশনটা থাকে এটা হচ্ছে ফুটার। আর এই যে পুরো অংশটা এটা হচ্ছে মূলত বডি। আমরা যদি একটু লিখি তাহলে আপনাদের জন্য ভালো হবে। আমরা এখানে লিখলাম হেডার, এটাকে আমরা বড় করে দিই, ফন্ট আরও বড় দিতে পারি। ওকে, এটা আমরা আবার লিখি হেডার, এবং এটা হচ্ছে বডি, এবং এটা হচ্ছে ফুটার। তো এই যে আমরা একটা ওয়েবসাইটের পেজকে তিনটা ভাগে ভাগ করলাম, হেডার, বডি, ফুটার। এই তিনটাকে তো কোডিং করে আমাকে মার্ক করতে হবে কিংবা আলাদা করতে হবে। তো এই যে মার্ক করা কিংবা আলাদা করা, এইটাই হচ্ছে মূলত একটা ডিভের কাজ। তো ডিভ কি, এখানে হেডারটা হচ্ছে একটা ডিভ, বডি একটা ডিভ, ফুটার একটা ডিভ। এই ডিভ মূলত এক একটা সেকশনকে আইডেন্টিফাই করে কিংবা ইউনিক নাম্বার আমরা ধরতে পারি কিংবা ইউনিক নাম, অর্থাৎ এই ইউনিক নামের মাধ্যমে আমরা এক একটা সেকশনকে আলাদা করে চিনতে পারি এবং সেকশনগুলোতে আলাদা আলাদা এলিমেন্ট নিয়ে আমরা ওয়েবসাইটটাকে ডিজাইন করতে পারি। যেমন ফর এক্সাম্পল বডিতে আমরা একটা স্লাইডার নিতে পারি, একটা কন্টেন্ট সেকশন নিতে পারি, হেডারের মধ্যে আমরা একটা লোগো নিতে পারি, মেনু নিতে পারি। এইভাবে মূলত একটা ওয়েবসাইটের ডিভ অ্যাপ্লাই করা হয় এবং এই ডিভের মাধ্যমে মূলত ওয়েবসাইটের বিভিন্ন সেকশনকে আইডেন্টিফাই করে পরবর্তীতে সিএসএস এর মাধ্যমে সুন্দর করে ডিজাইন করা হয়। ইভেন এইটাতে জাভাস্ক্রিপ্ট ইউজ করে বিভিন্ন অ্যাট্রাকটিভ ইন্টারেস্টিং ইফেক্ট কিংবা ফিচার অ্যাড করা হয়। তো সিম্পলি যদি আমরা বলি, একটা ডিভ হচ্ছে মূলত, আমি আরেকটা ওয়েবসাইটে যাই, আমরা আরেকটা ওয়েবসাইটে যাইতে পারি, সেটা হচ্ছে আমরা একটা ই কমার্স ওয়েবসাইটে যাই, লাইক বাটাশু, এটাতে আমরা একটু যাই। তো এই যে আমরা বাটাশুতে আসলাম, বাটাশুতে আসার পর এখানে যদি আপনারা দেখেন এই ওয়েবসাইটটা প্রথমে হেডার অংশ, তারপর একদম নিচে কি করছে তাদের ওয়েবসাইটে ফুটার অংশ, এই যে ফুটার অংশ, তারপর হেডার ফুটার ছাড়া বাকি যে অংশ পুরোটাই হচ্ছে বডি। এই যে এই তিনটা অংশ, তিনটা অংশ কিন্তু তিনটা ডিপ দিয়ে আলাদা করছে, অর্থাৎ হেডারের মধ্যে হেডার ডিপ নিছে, ফুটারের মধ্যে ফুটার ডিপ এবং বডির মধ্যে বডির ডিপ নিছে। এবং এই ডিপগুলোর মধ্যে আবার অনেকগুলো ডিপ থাকতে পারে, এটা ডিপেন্ড করে মূলত তাদের এলিমেন্টের উপর। ফর এক্সাম্পল আমরা যদি হেডারে দেখি, এই যে হেডারের মধ্যে যদি আমরা দেখি, এইখানে কিন্তু আবার অনেকগুলা এলিমেন্ট আছে। ফর এক্সাম্পল এই যে এইটা হচ্ছে লোকেশন ডিভ, লোকেশন এলিমেন্ট, এটা লোগো, এটা হচ্ছে প্রোফাইল আইকন এবং সোশিয়াল সার্চ, এবং এইটা হচ্ছে মেনু। তো এই যে এখানে চারটা সেকশন কিংবা চারটা আলাদা আলাদা বক্স চিন্তা করা যায়, এইগুলাকে আমার আইডেন্টিফাই করার জন্য ডিভ ইউজ করতে হয়। আর ডিভটা মূলত এই কারণে ইউজ হয় যেন আমি বুঝতে পারি যে আসলে এই লোগোটা কোন ডিভে কাজ করতেছে, এই লোকেশন সেকশনটা কোন ডিভে আছে এবং মেনু কোন ডিভে আছে। তো আমরা আসলে যখন রিয়েল লাইফ কোডিং করব তাহলে আমরা আরও ভালো করে বুঝতে পারবো। তো এই জন্য আমরা কি করতে পারি, আমরা একটু কোডিং শুরু করি, তাহলে আমাদের ইজি হবে। তো আজকে আমরা ডিভ নিয়ে শুরু করব। ওকে, তো ডিভ নিয়ে শুরু করার জন্য আমরা একটা এইচটিএমএল ফোল্ডার নিয়ে নিই, এইচটিএমএল ডিভ। ওকে, এখানে আমরা ইন্ডেক্স ডট এইচটিএমএল একটা ফাইল নিয়ে নিব, এইচটিএমএল ফাইল নিলাম। এবার এটাকে আমরা একটা বেসিক এইচটিএমএল কোড লিখে রাখবো। ও আচ্ছা, আমি ভিজুয়াল কোড এডিটর না, আমি যাব নোটপ্যাড প্লাস প্লাস দিয়ে। তো এখানে আমি চ্যাট জিপিটির মাধ্যমে একটা বেসিক কোড লিখব, write basic H T M L code. Okay, এখানে বেসিক এইচটিএমএল কোড চলে আসছে। তো আমি এটা এখানে অ্যাপ্লাই করি, এই যে আমাদের বেসিক এইচটিএমএল কোড। তো এইগুলা কিন্তু আমরা পরিচিত আছি এইগুলোর সাথে, যে এখানে কি লেখছে H one P, H two P, H three, U L I, unorder list, তারপর তারপর এখানে লিঙ্ক দিয়ে দিছে, ইমেইলের লিঙ্ক। তো এইগুলোর সাথে আমরা পরিচিত। তো আমরা ডিভ নিয়ে একটু কাজ করি, তাহলে আমরা বুঝতে পারবো যে আসলে আমরা কি করতে যাচ্ছি কিংবা ডিভটা আসলে কিভাবে কাজ করে। তো এই জন্য আমরা ডব্লিউ থ্রি স্কুলে যাই। ডব্লিউ থ্রি স্কুলে যাওয়ার পর এইখানে তিনটা ডিভ নিছে আলাদা আলাদা, এবং এটা কিভাবে কোড করছে আমরা একটু দেখি। এখানে কিন্তু একটু স্টাইলের কাজ আছে, তো এটা আমরা একটু করি। এটা কিভাবে করব? সো আমি একদম নিচে থেকে তিনটা ডিভ নেব, ডিভ, ডিভ শুরু, ডিভ শেষ। এটা একটা ডিভ। এই ডিভের নাম, এই ডিভের মধ্যে আমি এইচ ওয়ান দেব, এইচ ওয়ান।
Welcome banner div section. আমি বাকি সবগুলো এখান থেকে সরাই দিই, তাহলে বুঝতে সুবিধা হবে। একটা ডিভ নিলাম, welcome div, welcome banner div section. আমি আরেকটা ডিভ নেই, এখানে একটা প্যারাগ্রাফ নেব, এই ডিভে একটা প্যারাগ্রাফ নিলাম। তাইলে আমি এই এই প্যারাগ্রাফে একটা ডামি কন্টেন্ট নিয়ে নিই। আমরা ফাইজা আইটি থেকে কন্টেন্ট নেব, Faiza I T, Faiza Faiza I T institute থেকে আমরা কন্টেন্ট নিয়ে নিব। ওকে, এখান থেকে আমরা কন্টেন্ট নিলাম। তো আমার দুইটা ডিভ কিন্তু নেওয়া হয়ে গেল। তারপর আমি আরেকটা ডিভ নেই, এটাতে আমরা ফর এক্সাম্পল এইচ টু নিলাম, এইচ টু আমরা শেষ করলাম। আপনার রেজাল্ট না আসার আগ পর্যন্ত কন্টিনিউ ভিডিওটা দেখবেন, তাহলে আপনাদের জন্য ভালো হবে। Get twenty percent off in new course. Okay, so আমরা এটা দিলাম। তো এখানে আমরা তিনটা ডিভ নিলাম, একটা ডিভ, দুইটা ডিভ, তিনটা ডিভ। ডিভের মেইন কাজই হচ্ছে প্রত্যেকটা এলিমেন্ট কিংবা সেকশনকে আলাদা করা। যেমন এই ডিভের মধ্যে এই যে এইচ ওয়ান আছে, এটাকে আমরা আলাদা আইডেন্টিফাই করে রাখবো। এইখানে পি আছে, এটাকে আইডেন্টিফাই করে রাখবো আলাদা। এখানে এইচ টু আছে, এটা আইডেন্টিফাই থাকবে। তো আমরা তো আমরা কি করব, আমরা একটু ওয়েবসাইটে যাই, ওয়েবসাইটে যেয়ে দেখি। ওকে, আমাদের তিনটা ডিপ পাইলাম। এটা নর্মাল কোড, এটা আমরা আগে থেকে দেখে আসছি। তো এবার কাজ হচ্ছে ডব্লিউ থ্রি স্কুলকে ফলো করে আমরা ডব্লিউ থ্রি স্কুলকে ফলো করে আমরা ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করব, অর্থাৎ ডিপগুলোকে আলাদা আলাদা করব। তো এর জন্য আমরা যে কাজটা করতে পারি, আজকের কোডটুকু একটু অন্যরকম লাগবে। এই যে এই ডিভ আছে, একটু ভালো করে লক্ষ্য করবেন, এই ডিভের মধ্যে আমরা একটা স্পেস নিব, তারপর লিখব স্টাইল, স্টাইল ইকুয়াল দুইটা কোটেশন নেব, এখানে লিখব B S C K G R O background, background লিখে লিখব রেড। ওকে, এইটা দিয়ে দিলাম। এইবার দেখি এখানে অবশ্যই সেভ দিয়ে দিব, এখানে কোনো চেঞ্জ হয় কিনা। তো এই ডিভের ব্যাকগ্রাউন্ড রেড করে ফেললাম। এবার এই ডিভের ব্যাকগ্রাউন্ড কি করতে পারি দেখি, আবার সেমভাবে লিখি style equal B S C K G background, আমরা লিখব গ্রিন। এই ডিপটাকে আমরা আলাদা করার জন্য ব্যাকগ্রাউন্ড লিখলাম গ্রিন। আচ্ছা, খুব ইন্টারেস্টিং। তারপর আমরা এটা স্টাইল দিব ব্যাকগ্রাউন্ড পিঙ্ক, ওকে, কিংবা আমরা পিঙ্কই দিতে পারি, পিঙ্ক, ওকে, নাইস। সো এবার দেখি, এখন কিন্তু আমার তিনটা ডিভ আলাদা আমরা বুঝতে পারতেছি। এইটা হচ্ছে প্রথম ডিভ, এইটা দ্বিতীয় ডিভ, এইটা তৃতীয় ডিভ। তো এখন আমরা স্টাইল করলে একটা ডিভের সাথে আরেকটা ডিভের কোনো ঝামেলা হয় না, অর্থাৎ প্রত্যেকটা ডিভ ইন্ডিভিজুয়ালি তাদের ফাংশন ডিসপ্লে করতে পারতেছে। তো আমরা চাচ্ছি এই যে এই ডিভের welcome message দিয়ে লিখলাম, এইটার ব্যাকগ্রাউন্ড কালার রেড হবে কিন্তু টেক্সট কালার সাদা হবে। সো এই জন্য লিখবো কালার হোয়াইট, লিখবো হোয়াইট। এইবার থেকে হোয়াইট লেখার পর কি হয় দেখতে পাচ্ছেন, কালার কিন্তু হোয়াইট হয়ে গেছে। এবার আমরা আরেকটা কাজ করতে পারি, text align, text align center, text সেন্টারে আসবে। এই যে এটা টেক্সট সেন্টারে চলে আসছে। আমরা চাই এটাতে একটু পেডিং দিব, পেডিং আমরা পনেরো পিক্সেল দিলাম। আপনারা সেমভাবে কোড করেন তাহলে বুঝতে পারবেন। এই যে এটার পেডিং পনেরো পার্সেন্ট দিলাম। আমরা এটার ফন্ট সাইজ, ফন্ট সাইজ আমরা দিব, এইখানে আমরা দিতে পারি পঁচিশ পিক্সেল। এইবার দেখেন এই ডিপটা কেমন হলো, ফন্ট সাইজ পঁচিশ পিক্সেল। তো এই ডিভে যে আমরা এই পর্যন্ত কাজ করলাম, আমাদের অন্য ডিভে কিন্তু কোনো ঝামেলা হয় না, অর্থাৎ অন্যান্য ডিভগুলো যে যার মতো ফাংশন অনুযায়ী ডিসপ্লে করতেছে। অর্থাৎ এটার ব্যাকগ্রাউন্ড এইরকম দিচ্ছি, আমরা কালার দিতে পারি অন্যরকম, কালার কালার দিয়ে দিই কালার ইয়েলো, এটার কালার ইয়েলো দিয়ে দিছি, যদিও দেখতে খুব একটা ভালো লাগবে না। তারপরে দেখি এই যে ইয়েলো আসছে, এটাতে আমরা পেডিং দিতে পারি, পেডিং আমরা দশ পিক্সেল দিয়ে দিই কিংবা পাঁচ পিক্সেল। ওকে, এই যে এটার পেডিং দিয়ে দিলাম পাঁচ পিক্সেল। এটা মার্জিন দিতে পারি আমরা, মার্জিন মার্জিন আমরা দিতে পারি দশ পিক্সেল। বুঝতে পারতেছেন? এই যে এইখানে এইটা এটার সাথে কিন্তু কোনো সাংঘর্ষিক কোনো কিছু হচ্ছে না, অর্থাৎ আমি ইন্ডিভিজুয়ালি আমি এই ডিপটাকে আমার মন মতো স্টাইল দিতে পারতেছি, এইটাকে আমার মন মতো দিতেছি। এবং নিচেরটাকে যদি আমি চিন্তা করি, আমি নিচেরটাকে দিতে পারি আমরা পিঙ্ক, পিঙ্ক না দিয়ে দিই black, background colour black, colour কালার দেব আমরা ব্ল্যাকের মধ্যে হোয়াইট দিতে পারি, হোয়াইট না দিয়ে ইয়েলো দিতে পারি, ইয়েলো। ফন্ট সাইজ, আচ্ছা এই পর্যন্ত আমরা রাখি ইয়েলো। এই যে এটা এরকম হয়ে গেছে। এবং এটাকে চাইলে আমি অন্যভাবে একটু স্টাইল করতে পারি। আপনারা যারা ইতিমধ্যে আমাদের এলিমেন্টরের ক্লাসগুলো দেখেছেন এবং ওয়ার্ডপ্রেস দিয়ে ওয়েবসাইট বানানো ক্লাসগুলো দেখেছেন, তারা এটা বুঝতে পারবেন খুব সহজভাবে, কারণ আমরা একটু ডিফারেন্ট ওয়েতে যাই। যারা নতুন অবস্থা ওয়েব ডিজাইন শিখতে চায়, বিশেষ করে ওয়ার্ডপ্রেস দিয়ে, তখন আমরা শুরুতেই কোডলেস অর্থাৎ কোডিং ছাড়া কীভাবে ওয়েবসাইট বানাতে হয় সেই জিনিসটা আগে দেখাই, তারপর আমরা পরবর্তীতে কোডিংয়ে নিয়ে আসি, H T M L, C S S, JavaScript, J S এইগুলো নিয়ে কাজ করি। তো আমরা আমাদের ওয়ার্ডপ্রেসের যে ওয়েবসাইট ওয়েবসাইটের ক্লাসগুলো আছে, এলিমেন্টের যে ক্লাসগুলো আছে, এখানে একটা জিনিস দেখাইছিলাম যে কীভাবে লাইভ কোড এডিট করতে হয় কিংবা লাইভ ওয়েবসাইটের কোড চেঞ্জ করতে হয়। তো আমরা মাউসের রাইট বাটন ক্লিক করি, ইন্সপেক্ট সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এই যে এলিমেন্ট সিলেক্টর নামে যে আইকন আছে এটাতে ক্লিক করব। ক্লিক করে আপনারা নতুন হলে জাস্ট ফলো করেন, তাহলে বুঝতে পারবেন। ক্লিক করে আমি এইটাকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখানে এই যে ডিভ স্টাইল আছে এটাতে আসার পর আমি এখানে একটু কাজ করি, আপনারা দেখেন আমি কি করি। কালার ইয়েলো, কালার ইয়েলোর পর টেক্সট অ্যালাইন সেন্টার, আমরা প্যাডিং দেব, প্যাডিং দশ পিক্সেল। তারপর আমরা এখানে ফন্ট সাইজ পঁচিশ পিক্সেল কিংবা আমরা বিশ পিক্সেল দিলাম। তারপর ডিসপ্লে আমরা দিয়ে দিব inline block, margin zero auto, okay. এবং আমরা চাইলে এখানে কিন্তু প্যাডিং আরও বাড়াই দিতে পারি, ওকে। সো এই যে স্টাইলগুলো, এইখানে আপনার স্টাইলগুলো দেখতেছেন, আমি যদি এটাকে এইভাবে ডাইরেক্টলি কপি করি, কপি এলিমেন্ট কপি করে এই জায়গাতে সরাই দিই, তারপর পেস্ট করলাম, সেভ দিয়ে দিই, সিম্পল। এটা কিন্তু অনেক সুন্দর হয়ে গেল। তো এই হচ্ছে মূলত একটা ডিভের কাজ। একটা ডিভের মাধ্যমে মূলত বিভিন্ন সেকশনকে আলাদাভাবে ভাগ করা হয় এবং এই একটা ডিভের মধ্যে অনেকগুলো ডিভ থাকতে হবে। ডিভের মূল কাজই হয়েছে যে বিভিন্ন সেকশন কিংবা বক্স কিংবা বিভিন্ন এলিমেন্টকে কিংবা অনেকগুলো এলিমেন্টকে আলাদা আলাদা ইন্ডিভিজুয়ালভাবে কন্ট্রোল করার জন্য ইউজ করা হয় এবং এটা ওয়েবসাইটে কম্পালসারি একটা বিষয় এবং ওয়েবসাইট ডিজাইনিংয়ের শুরুতেই এই ডিভ দিয়েই শুরু করতে হয়। তো আপনারা প্র্যাকটিস করবেন, প্র্যাকটিস করলে ডিভ নিয়ে আপনাদের আরও বেশি ক্লিয়ার হয়ে যাবে এবং আপনাদের যদি কোনো কোয়েশন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।